এই প্রশ্ন আসছে, যেটা হচ্ছে কাশ্মীরে দেখা গেল যে হিন্দুদেরকে মারা হচ্ছে চিহ্নিত করে, আবার মুর্শিদাবাদে সেম একই ঘটনা দেখা যাচ্ছে, হিন্দুদেরই চিহ্নিত করে তাদের হত্যা করা হচ্ছে। কেন হিন্দু
আবারও বলি, আপনারা আরএসএস এর চক্রান্তে ফাঁদে পা দিচ্ছেন। প্রশ্নটা হিন্দু নয়, প্রশ্নটা মুসলমান নয়, প্রশ্নটা হচ্ছে সন্ত্রাসবাদ। এই সন্ত্রাসবাদ জন্ম নেয় মৌলবাদী চিন্তা থেকে। হিন্দু ধর্ম নিয়ে যারা মৌলবাদী তারাও সন্ত্রাসবাদের লালন পালন করছেন। যেমন মালেগাঁওতে ওই সাধ্বী প্রজ্ঞা নাকি 2002-এ আমরা দেখেছি গোটা গুজরাট জুড়ে, এবং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আমরা দলিতদের ওপর আক্রমণ হচ্ছে, কেউ গরুর মাংস তার বাড়িতে থাকলে তাকে খুন করা হচ্ছে, সবটাই সন্ত্রাসবাদ। কেন? মৌলবাদ থেকে জন্ম নেয়। এবং আমরা দেখেছি পুলওয়ামাতে একটা সন্ত্রাসবাদ হয়েছিল ঠিক ভোটের আগে। আজ পর্যন্ত কোনো পুলওয়ামার কারণ আমরা জানতে পারলাম না। এমনকি অল পার্টি মিটিংয়ে যখন এই প্রশ্নটা করলাম তখনও উত্তর আসেনি। পাহেলগাঁওয়ের আবার একটি ভোটের সামনে। সুতরাং বিষয়টাকে গভীর বিশ্লেষণের মধ্য দিয়ে যেতে হবে এবং সেখানে সাধারণ মানুষকে বাঁচাবার জন্য দরিদ্র মুসলমানরা ঝাঁপিয়ে পড়ে আত্মত্যাগ করেছেন, এটা বুঝতে হবে। কাশ্মীরের মানুষ তারা ধর্ম নির্বিশেষে তারা চিৎকার করছেন, স্লোগান দিচ্ছেন সন্ত্রাসবাদ নিপাত যাক। অতএব যারা এটা হিন্দু মুসলমান বলে ভাগ করার চেষ্টা করছেন তারা প্রকৃতপক্ষে সন্ত্রাসবাদকেই লালন পালন করছেন।
তাপস রায় একটা কথা বলেছেন যে মৌলবাদের বিরুদ্ধে যখন বাম আওয়াজ তুলছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন ইসলামিক মৌলবাদের কথা তারা বলছে না?
মৌলবাদ মানে মৌলবাদ, সে ইসলাম হোক হিন্দু হোক। আমাকে কি আলাদা আলাদা করে বলতে হবে খ্রিস্টান মৌলবাদ, বৌদ্ধ মৌলবাদ, হিন্দু মৌলবাদ, ইসলাম মৌলবাদ? আমরা মৌলবাদের বিরুদ্ধে। মৌলবাদ হচ্ছে মৌলিক জিনিস, তাপসবাবু নিশ্চয়ই এটা বোঝেন। ইসলাম মৌলবাদ বললে হিন্দু মৌলবাদকে প্রশ্রয় দেওয়া হয়, আবার হিন্দু মৌলবাদ শুধু বললে পরে তার বৌদ্ধ মৌলবাদকে প্রশ্রয় দেওয়া হয়। সুতরাং মৌলবাদ সেটাই সভ্যতা বিরোধী। তাপসবাবুরা আমাদের সঙ্গে গলা মেলান যে আসুন আমরা সভ্য হই, মৌলবাদের বিরোধী কথা বলি।